গুড মর্নিং সবাইকে, সবাই কেমন আছো? আশা করি অনেক অনেক ভালো আছো। আজকে শুক্রবার, তো আজকে হচ্ছে গুড ফ্রাইডে। সবাইকে গুড ফ্রাইডের অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা। আর সকাল থেকে আজকের ওয়েদারটা একটু কেমন মানে ঝিমধরা ঝিমধরা হয়ে আছে, বৃষ্টি হবে বৃষ্টি হবে এমন একটা ভাব। তো আমি উপরে উঠে না গাছগুলোকে সব নিচে নামাচ্ছিলাম, কারণ নাকি প্রচণ্ড বেগে ঝড় আসবে। এবারে ছোটো ছোটো গাছ তো যদি সব ভেঙে পড়ে যায়, তো ওই কারণে আমি প্রচুর ভয় পেয়ে গেছি। তো টবগুলোকে আমি নিচে নামিয়ে রেখেছি। আর ওয়েদারটা এখন ঠিকঠাকই আছে, আর একটু পরে দেখবি ঝুপ করে বৃষ্টি আসবে। আর কি জোরে হচ্ছে, মানে বাতাস দিচ্ছে।
আমি এখানটা একটু বসে আছি আর অনেক সুন্দর হাওয়া দিচ্ছে। এই জায়গাটা বসে থাকলে না অনেক ভালো লাগে। মানে সুন্দর হাওয়া দিলে পর্দাগুলো ওড়ে, তো তখন মনটা এতটা ভালো লাগে, এতটা ভালো লাগে, মানে বলে বোঝানোর মতো না। একটা আলাদা একটা শান্তি লাগে মনের মধ্যে।
তো বৃষ্টি হয়ে গেছে অনেকটাই, প্রচণ্ড জোরে বৃষ্টি হয়েছে, তো বৃষ্টি থেমেও গেছে। আর আমি হচ্ছে আজকে একটু চার্চে যাব 11:30টার দিকে, তো আমাকে স্নান করতে হবে, রেডি হতে হবে। আর হচ্ছে আজকে শাড়ি পরবো, সবাই মানে ব্ল্যাক কালারে পরবে, তো আমারটা ব্ল্যাক কালার না, ওই ইয়েলো আছে, বাট ব্ল্যাক আছে ওর মধ্যে। যেহেতু ওনার মৃত্যু দিবস মানে যিশুর, তো মানে উল্টো পাল্টা কালার পরলে না, মানে পরলে কিছু হবে না, বাট ওই আর কি না পরাই ভালো। তো আমার সকালবেলা ব্রেকফাস্ট হয়ে গেছিলো, আর আমি এখানে বসে বসে না দেখছি, আমি ভাবছিলাম আবার যদি বৃষ্টি আসে কি করে যাব, কি হবে, কি করব। তো চলো যাই, রেডি হই। তো স্নান করে দেখো একদম রেডি হয়ে গেছি। এই যে আমার এই যে শাড়িটা, এটা আমার না অ্যাকচুয়ালি আমার একটা বৌদির। তো আমি একদম রাস্তায় চলে এসেছি আমার বৌদিকে নিতে, আমরা একসাথে যাব। তো চলো যাওয়া যাক।
আমাদের জন্য সুন্দর ওয়েদার দিয়েছে, যেন আমরা তার প্রশংসা করতে পারি, তার গৌরব করতে পারি। যাই হোক, ধন্যবাদ দিই আমাদের সানডে স্কুলের বাচ্চাদের এবং ইউথদের, তারা সুন্দর গান পরিবেশন করেছে। বিশেষ করে সানডে স্কুল টিচার যারা আছেন, যারা শিক্ষা দিয়েছেন, যারা
এই যে আমি আর আমার বৌদি, তো ওইদিকে ওরা হচ্ছে গান করছিল আর আমরা হচ্ছে একটু নিজেদের ভিডিও করছিলাম। আর এখানে হচ্ছে এই বইটা দিয়েছে, এটা হচ্ছে গানের বই। আমি কিছু কিছু গান জানি ওদের, আর কিছু কিছু গান জানি না। গানগুলো আমার অনেক অনেক ভালো লাগে এই গানগুলো। তো চলো আজকের মতো ব্লগটা এখানেই শেষ। ভালো লাগলে লাইক করো, নতুন হলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। দেখা হবে নেক্সট কোনো ব্লগে বা ভিডিওতে। ততদিন ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার জন্য অবশ্যই দোয়া করো। টাটা, বাই বাই, আল্লাহ হাফিজ।